Welcome back to my channel. দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে আমাদের ঠিকানাটা কোথায় সবাইকে আমি চলুন একটু ভালোভাবে বুঝিয়ে দিই ঠিকানাটা আমাদের কোথায়। তো অ্যাকচুয়ালি আমাদের ঠিকানা হচ্ছে পাঁশকুড়া রেলওয়ে স্টেশন। যেনারা মেদিনীপুর খড়গপুর হয়ে আসবেন তো ডাইরেক্ট একদম ওনারা পাঁশকুড়া লোকাল ট্রেন ধরবেন, একদম পাঁশকুড়া রেলওয়ে স্টেশনে নামতে পারেন। তো আর যেনারা কলকাতা হাওড়া থেকে যেনারা আসবেন, সাঁতরাগাছি ধুলোগড় এই লাইন থেকে যেনারা আসবেন, তো সেম পাঁশকুড়া লোকাল ট্রেন ধরবেন, একদম পাঁশকুড়া ট্রেনে পাঁশকুড়া লোকালে ওখানে নেমে যাবেন পাঁশকুড়া স্টেশন থেকে। তো পাঁশকুড়া স্টেশন থেকে আমাদের গ্যারেজ মোটামুটি 14 থেকে 16 কিলোমিটারের মধ্যে পড়বে। তো SS Patna Maisora এই রুটে আমাদের আসতে হবে, আপনাদের ট্রেকার বা বাস চলে, তো যে কোনো আপনারা ধরে আসতে পারবেন। আর যেনারা আপনার হুগলি বলুন, আরামবাগ বলুন, বর্ধমান বলুন, যেনারা ওই রুট থেকে আসবেন, গড়বেতা এই দিক থেকে যারা আসবেন যেনারা, তো সারেঙ্গা যেনারা ওই দিক লাইন থেকে যেনারা আসবেন, ওনারা ডাইরেক্ট ঘাটাল হয়ে আসতে পারবেন। কারণ অ্যাকচুয়ালি আমাদের গ্যারেজটা মিডিল বরাবর ঘাটাল থেকেও 15 থেকে 16 কিলোমিটারের মধ্যে পড়েছে, আর সেম পাঁশকুড়া থেকেও আমাদের এটা 15 থেকে 16 কিলোমিটারের মধ্যে পড়েছে, মিডিল বরাবরে পড়েছে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো এরপরেও যদি না বুঝতে পারেন তো অবশ্যই নাম্বারটাতে কল করবেন, 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো আজকে যেমন চলুন কী কী গাড়ি রেডি চলছে। তো এখানে যেমন একটা 1115 ইঞ্জিন, তো অল টোটাল কাজ হয়েছে। তো গাড়িটার অ্যাকচুয়ালি কাজের ভুলের জন্য টোটাল গাড়ি, মানে গাড়ি কি হতো, এটা পুরো নতুন করে টোটাল গাড়িটা হয়েছে, ডালা থেকে পাটা থেকে হাইড্রোলিক থেকে ভেতরে টোটালটা, কারণ গাড়িটার ফিটিংসের গোটা প্রবলেম ছিল। তো তার জন্য গোটা গাড়িটা ক্লাচ লাইন থেকে শুরু করে টোটাল কাজ হয়েছে নতুন করে। তো পুরো নতুনের মতন, টায়ার ফেয়ার করে সব টোটালটা নতুন হয়েছে। এটা আমার পায়েল এন্টারপ্রাইজ। অ্যান্ড এইদিকে চলুন দাদা, এই দাদা যেমন কিছু বলছে এখানে, তো এত সাউন্ড এত আওয়াজ আসছিলো তাই ঠিকভাবে ভিডিও করতে পারছিলাম না। অ্যান্ড এইদিকে যেমন চলুন, এটা যেমন আমরা কাকদ্বীপ যাবে, এই গাড়িটা কাকদ্বীপ যাবে, এটা এয়ার ব্রেক ডিফারেন্সিয়াল হবে, আমরা পাওয়ার স্টিয়ারিং হবে পুরো, এটা আপনার নামখানা কাকদ্বীপ যাবে। পরপর এরপরে যেমন বসিরহাটের গাড়ি পরপর দুটো গাড়ি রেডি হবে, 1115 চ্যাংফা ইঞ্জিন দিয়ে আপনারা থাম্বনেলটা দেখেছেন। তো এটা যাবে আপনার সিঙ্গুর যাবে, তো হুগলি সিঙ্গুর যে আছে সিঙ্গুর যাবে গাড়িটা। পুরো টোটাল কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আর ডালা পাটা ফাটাগুলো কাজ বাকি রয়েছে, আর টুকটাক কাজ বাকি রয়েছে। তো কালকে এটাতে আপনার প্রাইমার হবে এটাতে। অ্যান্ড এইদিকে যেমন চলুন, এটা যেমন আপনার গড়বেতা যাবে, গড়বেতা কেশপুর যাবে এই গাড়িটা আপনার।
পাতি সেটের নিচে ডিফারেন্সিয়াল, মাঠে ফাটে চালানোর জন্য। তো এখানে আমার পুরো 4টা 5টা ইঞ্জিন রয়েছে, সব চ্যাংফা ইঞ্জিন। তো চ্যাংফা ইঞ্জিন ছাড়া আমরা অ্যাকচুয়ালি কোনো ইঞ্জিন ইউজ করি না। Changfa is the best engine সব থেকে, যাকে বলে। এর আপনার মাইলেজ বলুন, আপনার মাল অ্যাভেলেবেল। দেখুন, একটা যে কোনো জিনিস আপনি যখন গাড়ি করবেন তো অবশ্যই যে কোনো মাল আপনাকে অ্যাভেলেবেল যেন থাকে সেই মাল দিতে হবে। সিজমা আছে, চ্যাংজিন ইঞ্জিন আছে, তো এগুলো আমরা অতটা ইউজ করি না। তো চ্যাংফা ইঞ্জিন ছাড়া আমাদের অ্যাকচুয়ালি কোনো ইঞ্জিন ইউজ করি না। তো চ্যাংফা ইঞ্জিন। তো আর সেই দিকে দেখতে পাচ্ছেন দূরে যেমন আপনার ক্ষীরপাই যাবে অ্যাকচুয়ালি গাড়িটা, আপনার গাড়িটা রেডি চলছে, হাওয়া ব্রেক গাড়ি, তো লেখালেখির কাজ চলছে, দেখতেই পারছেন। এটাও ফুল কমপ্লিট হয়ে যাবে একদিনের মধ্যেই, হাওয়া ব্রেকের কানেকশান রয়েছে। লেখালেখির কাজ হলে কী হয়, কোনো কাজ করা যায় না, কারণ গাড়ি নড়লে তো লিখতে অসুবিধা হয়। তো এখানে ডিজাইন ফিজাইনের কাজ চলছে, তো ভোলা কাকু লিখছে যেমন এখানে। গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন, কেমন লেগেছে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেনারা ভাবছেন এরকম machin van নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন। তো মোটামুটি আপনারা 1 টন 1.5 টন লোড ক্যাপাসিটি থেকে মোটামুটি আপনার 13 টন 14 টন অবধি লোড ক্যাপাসিটি নিতে পারবেন। তো দাদারা যেমন আসবেন, একটা দাদা আসবেন যেমন কালকের দিক করে আসবেন, আপনার 709 ইঞ্জিন দিয়ে ওনারা গাড়ি অর্ডার করবেন। তো প্রচুর হাই, মানে কত 220 বস্তা করে যেন, 220 230 বস্তা করে যেন সিমেন্টে চলতে পারে, সেরকম ক্যাপাসিটি গাড়ি হবে ওনার। 13 টন 14 টন লোড ক্যাপাসিটি। তো এটার হবে আপনার ইঞ্জিনের কাজ হবে, লাইনারের কাজ হবে এটার আপনার, এটার হবে আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে, মোবিল চেঞ্জ হবে, আর ডিজেল ফিল্টারগুলো চেঞ্জ হবে। কারণ মাটিয়ে চলো তো দেখতেই পারছেন, ও টোটাল গোটা মাটি ভর্তি, জেসিবি সিস্টেম জ্যাক রয়েছে। এটা মোটামুটি 3 মাস 3.5 মাস হয়ে গেছে গাড়িটা, নতুন গাড়ি, কিন্তু দেখছেন কি অবস্থা। এটা 70 সেফটি 75 সেফটি ডালা রয়েছে এটা। তো এটা মাটিতে চলছে সবসময়, অল টাইম রাত দিন করে মাটিতে চলছে গাড়িগুলো। তো 3টে লিভার করা আছে জ্যাকের জন্য। তো ভিতরে সব কন্ট্রোলার ফান্ট্রোলার সব লাগানো রয়েছে ভেতরে, সব দেখতেই পারছেন কি অবস্থা। তো যেনারা ভাবছেন এরকম machin van নেবেন, বহু দূর দূর থেকে কল করছেন দাদারা, কাকদ্বীপ থেকে কল করছেন, নামখানা, 24 পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর তো রয়েছে, এদিকে গোপী বলুন, জঙ্গলমহল এলাকা থেকে, শালবনি থেকে কল করছেন, বিভিন্ন জায়গাতে মুর্শিদাবাদ থেকে কল করছেন, দুর্গাপুর থেকে, বর্ধমান, টোটাল জায়গা থেকে আপনারা কল করছেন। অসংখ্য ধন্যবাদ দাদাদের দিকে। তো এটাও সেম আপনার ডিফারেন্সিয়ালের কাজ হবে এটা। আর এটা যেমন নতুন করে এটা আপনার ডালা হচ্ছে এটা নতুন করে, তো গাড়িটা সারেঙ্গা যাবে গাড়িটা। এটা পায়েল এন্টারপ্রাইজ দেখতেই পারছেন পুরো।
তো এরপরের যে গাড়িগুলো হবে, একটা গাড়ি আপনার মাউন্টিং সিস্টেম ইঞ্জিন হবে, যেমন আপনার গিয়ার বক্সও মাউন্টিং থাকবে, আপনার হাওয়া ব্রেক থাকবে, জেসিবি জ্যাক থাকবে, পাওয়ার স্টিয়ারিং থাকবে, হ্যান্ড ব্রেক হবে, টোটাল এভরিথিং একটা গাড়ি হবে, যেমন এর পরের গাড়িতেই হবে। তো অবশ্যই ফুল ভিডিও আসবে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন গাড়ির ডিজাইন ফিজাইন কাজ ফাজগুলো কেমন লেগেছে, কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যেনারা এরকম machin van নেবেন অবশ্যই আমাকে কল করতে পারবেন, 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন।